আচ্ছা, প্রতিবারের ন্যায় এবারও আর একটা ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, তো বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ভারতের উপর যে ট্যারিফটা চাপিয়ে দিল মার্কিন যুক্তরাষ্ট্র, তো এর পরিপ্রেক্ষিতে কি ঘটতে যাচ্ছে এটাই হচ্ছে দেখার বিষয়। আসলে ভারত কি এটা মেনে নিবে বা হচ্ছে এর তীব্র প্রতিবাদ জানাবে কিনা ইন্ডিয়া, এটাই হচ্ছে দেখার বিষয়। তো বর্তমান যে প্রেক্ষাপট বা ইন্ডিয়ার যে হচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধির হার, সেখান থেকে একটা জিনিস দেখার বিষয় আছে যে আসলে তারা কি করতে চাচ্ছে এই মুহূর্তে। এত পপুলেশন, তার মধ্যেও এত কিছু, এত ট্যারিফ চাপিয়ে দিল, সেটাই হচ্ছে দেখার বিষয়। তো চলুন আমরা এখন দেখব যে আসলেই কি হচ্ছে বা হচ্ছে কেমনে কি করতেছে, এটাই হচ্ছে দেখার বিষয়। চলুন আমরা এখন দেখব।
একজন মহৎ আত্মা কিছুদিন আগে বলেছেন না, আমরা ডেড ইকোনমি। আচ্ছা, ডেড ইকোনমিতে একটা ডেড ইকোনমির সাথে রপ্তানি এত বাড়ছে কি করে? আমরা তো ডেড ইকোনমি, আমাদের তো কোনো ইকোনমিক স্ট্রাকচার নেই। তার মানে একটা কোভিড কমপ্লিট হওয়ার পরে আমরা এগোচ্ছি 77, 91 বাড়তে থাকছে যতটা, এটাও যথেষ্ট কনসিডারেবল। 2023-তে আরও বাড়ছে, এবারেরটা যদি আসে সেটা আরও বেশি হবে। তার মানে এই জিনিসটা যখন আসছে আর একই সাথে সেই দেশটাকে বলছেন ডেড ইকোনমি, দুটো কথা তো একসাথে মিলছে না। একটা দেশ যার ইকোনমি সময়ের সাথে সাথে পড়ছে, অ্যাকর্ডিং টু ডোনাল্ড ট্রাম্প, আমি বলিনি কিন্তু, ডেড ইকোনমি আমি লিখিনি, কোথাও টুইট করিনি, ডোনাল্ড ট্রাম্প টুইট করেছে। যার পড়ছে ইকোনমি, যার অবস্থা খারাপ, তার থেকে জিনিস কেন এত পারচেস করছে সে? কম দামে পাচ্ছে এরকম তো না, এরকম তো নয় যে আমরা প্রচণ্ড সাবসিডি দিয়ে আমেরিকাকে জিনিস বিক্রি করছি, তাহলে কেন নিচ্ছে? তার মানে নয় ডোনাল্ড ট্রাম্প কোনো একটা উত্তেজনার বশে ইন্ডিয়াকে ডেড ইকোনমি বলেছে, নয় ডোনাল্ড ট্রাম্প এমন কোনো কথা বলছে যে কথাটার অ্যাকচুয়াল মানে সে নিজেই বুঝতে পারছে না। আদারওয়াইজ যে একটা দেশের সাথে তার এরকম মূল্যবান জিনিসপত্রের আমদানি রপ্তানির সাথে যুক্ত, যেমন ড্রাগ ফর্মুলেশন, মানে এখানে কেমিক্যাল কম্পাউন্ডস যাবে, কেমিক্যাল কম্পোনেন্টস যাবে এবং এখানে বিভিন্ন রকম ফর্মুলা এক্সচেঞ্জ হতে পারে। দ্বিতীয় হচ্ছে টেলিকম অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, এখানে তো বলাই বাহুল্য যে কী ধরনের জিনিসপত্র যেতে পারে, ওয়্যারলেস, টেলিকমিউনিকেশন, মানে সিম কার্ড, এখানে এন নাম্বার অফ থিংস। মূল্যবান পাথর, এই যে রিসোর্স অ্যান্ড মিনারেলসের মধ্যে এটা পড়ে। তারপরে আসছে পেট্রোলিয়াম পণ্য, গোটা পৃথিবী জানে how important it is. তারপরে আছে গয়না, তারপরে আসছে এফএমসিজি প্রোডাক্টস, তারপরে আসছে লোহা ও ইস্পাত। লোহা ও ইস্পাত, এই পয়েন্টটাতে আমি একবার আসতে চাইছিলাম। এই যে লোহা ও ইস্পাত is one of the biggest transactional process, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যখন আমেরিকা আগামী দিনে এবং এখনও সব থেকে বেশি ইনভলভমেন্ট এবং ইনভেস্টমেন্ট হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারাল ডিপ্লোমেসিতে, বিভিন্ন দেশে গিয়ে ব্রিজ তৈরি করছে, বিভিন্ন দেশে গিয়ে বাড়ি তৈরি করার চেষ্টা করছে, বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন রকম ইমারত খাড়া করার চেষ্টা করছে, তখন এই যে ইম্পর্ট্যান্ট যে ইনভেস্টমেন্টটা করছে তার পিছনে লোহা ও ইস্পাতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। তো সেই জিনিসটাই তারা আনে ইন্ডিয়া থেকে। তো সেই ইন্ডিয়াকে তারা আজকে সাইডলাইন করার যে কথাটা বলছে, ইন্ডিয়া রিটালিয়েশন করছে ইন their own way, এটাই তো হওয়ার কথা ছিল। সে কি ভেবেছিল যে Narendra Modi, Indian government, Indian মানুষজন মাথা নিচু করে না স্যার না স্যার ভুল হয়ে গেছে, আপনি যা করেছেন আমরা সেটা মেনে নিচ্ছি, দিয়ে দেবে? না, দেবে না। এবং আমি প্রথমবার জোর গলায় বলছি যে এইটা হচ্ছে একটা চাইনিজ মডেল, যেটা কিন্তু বিশ্বের সামনে আমেরিকার কান মূলে বসিয়ে দিয়েছে আমেরিকাকে। সেটা হলো চায়না করে দেখিয়েছে। হ্যাঁ, China is much bigger economy, correct. China করতে পেরেছে, চায়নার কাছে ব্যাকআপ অনেক আছে, কারেক্ট। আমি বিশ্বাস করি এবং সম্মানের সাথে বলি চায়নাকে, যে চায়না আমেরিকাকে অনেক প্রপার ট্রিটমেন্ট করে, যে ভাষাটা আমেরিকা বোঝে চায়না ওই ভাষাতেই আমেরিকার সাথে কথা বলে। আমরা অনেক ক্ষেত্রেই অত্যন্ত ভদ্র ভাষায় আমেরিকাকে ট্রিট করেছি। তো আজকের ডেটে দাঁড়িয়ে যখন আমাদের সব থেকে বড় ক্ষতি করেছে যে দেশগুলো, সেই দেশগুলোর পাশে দাঁড়িয়ে বলতে পারো সফট থ্রেটনিং দিচ্ছে, বারংবার বোঝাবার চেষ্টা করছে, ভারতবর্ষকে থ্রেট করছে, তখন যদি ভারতবর্ষ ট্যারিফ বসিয়ে থাকে, তখন যদি ভারতবর্ষ আমেরিকাকে এটা বুঝিয়ে থাকে যে ওয়্যার you belong, বেশ।
তো এই হচ্ছে আসলে ইন্ডিয়ার অবস্থা, দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। তো আসলে যদি এরকম করে ইন্ডিয়া চায় চায়নার মতো, তিনিও চমক শেখাতে পারেন, এটাই বলতে চাচ্ছেন শুভাশিস ব্যানার্জি, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। তো দেখা যাক সময়ে কি হয়। তো আসলেই এটা যে যেভাবেই নেক বিষয়টা, ওইভাবে আসলে হালকাভাবে নেওয়াটা ঠিক না।